অনেক বড় পার্শে মাছ কাছ থেকে নিয়ে দেখাচ্ছি।
বাবা লাফাচ্ছে, চলে যাও।
এটা আমরা একটু জায়গা পরিবর্তন করে অন্য জায়গায় জাল ফেলতে যাচ্ছি।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকদিন পর আজ নদীর চরে এসেছি জাল ফেলবো বলে। তা মাছ লেগেছে দেখতে পাচ্ছি। তা আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন জাল ফেলতে যাচ্ছি, তা আমাদের সঙ্গে থাকুন আপনারা। মাছ লেগেছে,
আপনারা শুনলেন বন্ধুরা, মাছ লেগেছে, অর্থাৎ পার্শে মাছ লেগেছে। পার্শে মাছের ঝাঁক ঝাঁক বের দিয়ে পড়েছে তো,
হ্যাঁ পড়েছে তো, এখন দেখা যাক। পড়েছে পড়েছে পড়েছে, খুব বিশাল বড় পার্শে মাছ।
পড়েছে।
দেখুন আপনারা, দেখুন কত বড় পার্শে মাছ।
বাইরে বার করো দেখি, বাইরে রাখো, বাইরে রাখো। এই যে পালাবে নাকি ও, কি বলছে
পালাতে দেবো না তো ওখানে।
দেখতে পাচ্ছেন? এটা কিন্তু বিশাল বড় পার্শে মাছ, কিন্তু এটা অনেক বড় পার্শে মাছ। কাছ থেকে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন।
বাবা লাফাচ্ছে, বিশাল বড় পার্শে মাছ। দেখুন আপনারা,
হ্যাঁ, অনেক বড় পার্শে মাছ পড়লো, প্রথম খাবো নেই। এটা ঝাঁক ছিল তাই তো?
ঝাঁক ছিল কিন্তু সবকটা তো বের ফেলাতে পারলাম না, একটাই পড়লো। আবারও পড়েছে, আবারও সংবাদ আছে, এবার ইলিশে খয়রা পড়েছে,
কি মাছ পড়লো? এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো,
আবারও পড়েছে মাছ।
এই নেটের উপর রাখো। কি মাছ পড়লো আপনারা দেখুন,
দেখুন ইলিশে খয়রা, এই যে একটা চিংড়ি, বড় একটা চিংড়ি পড়েছে, এই আর একটা, এই দেখুন, হ্যাঁ চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
উফ, কত বড় একটা ইলিশে খয়রা দেখুন। দাঁড়ান কাদাটা একটু ধুয়ে নি। এই যে দেখুন,
এই যে দেখুন, অনেকটা বড় ইলিশে খয়রা। আর পড়েছে নাকি?
হ্যাঁ এখন এগুলো হচ্ছে, এটা বাচ্চা, এটা ছোট, আর এটা হচ্ছে আমাদি মাছ।
ও,
এগুলো দেখুন কতগুলো পড়েছে।
আমরা দু খামনেই কিন্তু যথেষ্ট পরিমাণে মাছ পেয়ে গেলাম।
এখানটা একটা দেবো,
দাও,
আমরা ব্লকের উপর দেবাই, কিন্তু অনেকদিন পর পর যখন এই চরে এসে জাল ফেলি তখন বুঝতে পারি না যে কোথায় ভাবি কি কোথায় বেঁধে যায় নাকি এরকম ভাবি আর জালের কেমন দিই,
দেখা যাক দেখি এবার কেমন থেকে আমরা কতগুলো মাছ পাই। জাল তোলার ফাঁকে আপনাদেরকে দেখাই। দেখুন, বাইন গাছগুলোতে ব্যাপক পরিমাণে ফুল এসেছে, প্রচুর ফুল ফুটেছে বাইন গাছগুলোতে, আর মধুর গন্ধ ছুটছে ব্যাপক পরিমাণে। দেখুন, এই যে ফুলের ছবি আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় সব সুউচ্চ গাছ এবং প্রত্যেকটি গাছে কিন্তু ব্যাপক পরিমাণে বাইন ফুল ফুটেছে।
বুঝলে?
হ্যাঁ,
এদিকে এসো, আবারও সংবাদ আছে।
দেখি এবার কতগুলো মাছ পড়লো।
দেখো আবারও পাশে মাই, দেখো কাদা একটু ধুয়ে নি। এই যে দেখুন, দেখুন বিশাল বড় পাশে আরো পড়েছে, এই যে ইলিশে খয়রাও পড়েছে।
এটাও তো অনেক বড় পার্শে মাছ দেখছি, অনেক বড় বড় তো, বেশ ভালোই মাছ পড়ছে। আমরা ঠিক ঠিক সময় এসেছি বলো। আমরা ভাবছিলাম যে কেমন হবে কি হবে না,
মাছ পড়ে কিনা, অনেকগুলোই পেয়েছি
যথেষ্টই ভালো মাছ পড়ছে। আর আছে নাকি?
দেখছি। না আর নেই।
এবার আমরা একটু সাইড চেঞ্জ করে
জাল ফেলবো কি,
অন্য সাইডে যাব।
এত কাদা হেঁটে হেঁটে তো দম লেগে যায়, তারপরে রৌদ্র তেজ তো দেখ বুঝতেই পারছেন কোন সাইড দেবেন, ওই সাইড দেন এই সাইড দিয়ে।
চলো চলো চলো, এই সাইড দিয়ে চলো।
নদীর ভিতরে কিন্তু একটা ঠান্ডা হাওয়া বইছে, বলো।
হ্যাঁ
আমরা এখন এই ফাঁক দিয়েই যাব। তুই ব্লকের উপর উঠে গেছো, দেখো পড়বে না তো। বাইন ফুলগুলো দারুণ লাগছে কিন্তু, তাই না?
হ্যাঁ, গন্ধও ছুটছে দারুণ।
পুরো গাছে ফুল ভর্তি হয়ে গেছে, প্রত্যেকটা গাছে।
চলো আমরা একটু জায়গা পরিবর্তন করে অন্য জায়গায় জাল ফেলতে যাচ্ছি। দেখছেন জঙ্গলের ভিতর দিয়ে আমরা এগোচ্ছি।
একেবারে নদীর কিনারায় এসে আমরা দাঁড়ালাম। এখানে ম্যানগ্রোভ অরণ্যে শ্বাসমূল এবং ঠেসমূলের ঠাসা আপনারা দেখতে পাচ্ছেন। সেই ম্যানগ্রোভ অরণ্যের ভিতরে কিন্তু এবার আমরা জাল ফেলতে এসেছি।
এখানে এবার কেমন দেবো
দেখা যাক, আমরা দিক পরিবর্তন করে এধারে এসেছি। দেখা যাক কি মাছ পড়ছে। কিছু মনে হচ্ছে?
হ্যাঁ পড়েছে, দেখা যাচ্ছে, দাঁড়াও তুলি উপরে।
এবারও কিন্তু মাছ পড়েছে।
মাছ পড়েছে দেখো, ইলিশে খয়রা, একটা পার্শে, এই যে একটা বড় ইলিশে খয়রা, এই আর একটা পার্শে। দেখুন অনেকগুলোই পড়েছে।
আমরা দিক পরিবর্তন করে এসে কিন্তু খুব একটা ভুল করিনি, বলো?
না
এধারে মাছ পড়ছে।
বন্ধুরা, রৌদ্রও তো ভালোই উঠেছে, দেখতেই পাচ্ছেন। আর কাদায় হেঁটে আর পাচ্ছি না, এখানে কিছুক্ষণ বসবো এই জালটা পেতে। আর জঙ্গলের ভিতরে কিন্তু দারুণ ঠান্ডা।
রঞ্জার মা কিন্তু হাঁপিয়ে পড়েছে, দেখছেন গাছের ভিতরে বসে খানিক সময় বিশ্রাম নিচ্ছে। বিশ্রাম নেওয়ার পরে আবার আমরা জাল ফেলতে যাব। প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র। আর দেখছেন এপাশে গভীর জঙ্গল। এই গভীর জঙ্গলের তলদেশটা আপনাদেরকে ধরে দেখাই। দেখুন ঘন জঙ্গল, আর চারিদিকে শ্বাসমূল এবং ঠেসমূলে ঠাসা। এরই মধ্যে আমরা এখন একটু বিশ্রাম নিচ্ছি। আর দেখুন অদূরে নদীর দৃশ্য আপনাদেরকে দেখাই। জল ছলছল করছে, একদম কিনারে এসে আছড়ে পড়ছে। আবারও কিন্তু জাল পড়ল। দেখা যাক দেখি কতগুলো মাছ পড়ছে এবার কেমন থেকে। মাছ পড়েছে মনে হচ্ছে নাকি?
পড়েছে, দেখা যাচ্ছে তো, পড়েছে, কয়েকটা পড়েছে।
বন্ধুরা, আবারও কিন্তু মাছের সংবাদ আছে। এবার একদম শ্বাসমূল ঠেসমূলের ঠিক ভিতরে প্রায় একদম মুখের কাছাকাছি এসে আমরা মাছ ধরছি।
এই যে
আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র।
দেখুন, এই একটা,
এখানে কিন্তু ভালোই মাছ পড়ছে।
এই আর একটা, এটা কিন্তু ইলিশে খয়রা,
বড় ইলিশে খয়রা, তাই তো এটা?
হ্যাঁ,
দেখছেন একেবারে জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে প্রায় আমরা জাল ফেলছি।
দেখুন অনেকটাই পেয়েছি। তাহলে বন্ধুরা আজকে এই আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।